গোলাপ নিলাম,
গোলাপ তো ঠিক ভুলে ভুলে ভুল হয়ে গেলে বলে দেবে।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। সবুজ পাতার পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? সবুজ রঙকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুর নারীর পোশাক সবুজ থাকবে বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? সাদা রংকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে হবে না? তাই সবুজ সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, আখিরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?
হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে, তাই হলুদ সবুজের লাল সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা। সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না?
অসুবিধা হচ্ছে নাকি? কারোর কি খারাপ লাগছে নাকি? কারোর কি একটু অসুবিধা হচ্ছে নাকি?
আমরা যারা এখানে এসেছি আমরা হলাম আমার আখরি নবীর লেবার। বলো সুবহানাল্লাহ। আল্লাহ, তার কারণ নবী ছাড়া রাস্তা নেই। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর মিলাদ কিয়াম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। জোরে বলেন।
আমরা চাই কি চাই না?
আমরা মিলাদ চাই কি চাই না? আমরা সালাম কিয়াম চাই কি চাই না? আমরা পীরলির মহব্বত চাই কি চাই না? আমরা মাহবুব বান্দাকে চাই কি চাই না? আমরা কোরআন চাই কি চাই না? পৃথিবীর কেউ আমাদের থাকুক আর নাই থাকুক, যেখানে আমার নবী বলেছে যেখানে আমি মোহাম্মদ সেখানে আমার আল্লাহ, যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ। আল্লাহ হলো রহমতের মালিক, নবী হলো রহমত আলা। আমার আল্লাহ রহমতের মালিক, নবী রহমত আলা। যেখানে নবী নাই সেখানে রহমত নাই, যেখানে নবী সেখানে আল্লাহর রহমত। আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম, আমি মাঝখানে কিছু কথা বলেছি, আপনারা একঘেয়ে হয়ে যাচ্ছিলেন বলে মাঝখানে কিছু কথা বলেছি। আর এই কথাগুলো এমন অসামাজিক কথা কিছু বলি না যেটা আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। আমি আপনার কাছে আর একটা অপশান বলছি, পীর অলি মা পীর অলি সম্পর্কে আপনার কাছে দলিল দিলাম, আপনার কাছে কোরআন হাদিসের অনুকূলে আমাদের পীর মাশায়েখ সম্পর্কে অনেক দলিল দিলাম। দলিল দেওয়ার পরে একটা গজল শরীফ পাঠ করেছি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ইয়া কুলুলি হাসানি নাজিবান্নি আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহ যারা আমার নামে শান পড়ে, আমার নামে কবিতা আবৃত্তি রচনা করে, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহ তাদের প্রতি ফারেশতা জিবরিলের হাতে রহমত দিয়ে তাদের প্রতি আপনি ছিটিয়ে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার সোনা মানিকেরা, আমি আপনার কাছে এবার পরের স্টেপ বলবো। তাহলে পীর মশাইকে সম্পর্কে একটা তথ্য পাঠ আমি আপনার কাছে ছেড়ে দিলাম। আপনার কাছে এবার দ্বিতীয় নাম্বার অপশানে আর একটা অপশান বলবো বাবা, সে বিষয়টা হলো কি, পৃথিবীর জমিনে আগে চাকরি না আগে লেখাপড়া? আপনারা বলবেন পৃথিবীর জমিনে আগে লেখাপড়া, তারপরে হবে চাকরি। তাহলে লেখাপড়া করার পরে চাকরি করতে হয়, লেখাপড়া না শিখে চাকরি করলে ওই চাকরিটা ভুল হবে হবে। আর আধার কার্ডে শুকুর আলী লেখা আছে, আর বিনা লেখাপড়ায় যদি চাকরি করা হয় আধার কার্ডে শুকুর আলীর জায়গা কুকুর আলী লেখা হয়ে যায়।
ভাই শুকুর আলী নাম আসে, কিছু মনে করবেন না যে ভাই আমার বলেছে, এটা যুক্তির কারণে এটা বললাম। কেন শুকুর আল্লাহ শুকরিয়া, বুঝলেন না?
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বলছি, আপনার কাছে আমি এক একটা ধাপ করে বলছি। তাহলে একদিকে আপনাকে আগে লেখাপড়া করতে হবে, তারপরে চাকরি করতে হবে। আপনি বলেন মসজিদের মুসল্লি আগে মাদ্রাসায় যায় না মাদ্রাসার ছাত্ররা মসজিদে আসে? আগে মাদ্রাসা যেতে হয়, তারপরে মসজিদে জায়গা পায়। কিন্তু মসজিদ থেকে মাদ্রাসায় গেলে বড্ড একটা ভালো হবে না। মানে মসজিদ হলো চাকরি করার অফিস, আর মাদ্রাসা হলো লেখাপড়ার অফিস। লেখাপড়া করে চাকরিতে ঢুকতে হবে, আর চাকরি করতে করতে লেখাপড়া শিখলে ওইরাম কাতকা মাতে সালা কাতকা মাতে সালা একরা সব কাত করে ফেলবে, পরিষ্কার আর হবে না। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি আগে লেখাপড়া তারপরে আগে চাকরি। এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের মেয়েরা, আমাদের বাচ্চারা, বাড়ির পরিবারেরা আছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা আজকের মাহফিল জলসায় বসেছে, এদের জন্য মাহফিল জলসা শোনা আজকের এদের প্রতি শরিয়াত জায়েজ করে দেয়নি, কিন্তু বসিয়েছেন, এটা ভালো। বাচ্চাকে আপনি রমজান মাসে সেহরি খেতে ডাকো, কিন্তু ওটা আল্লাহ নবী আগে ওদেরকে বলিনি, কিন্তু প্র্যাকটিস করাও ওটা ভালো ভালো। রমজান মাসে বেলা একটা পর্যন্ত আপনার বাচ্চাকে না খাবি আপনি শিক্ষা দাও, এটা ভালো, কিন্তু বাচ্চার প্রতি আগে রোজা ফরজ হয়নি। বাচ্চার নামে আপনি কোরবানি দাও, বাচ্চার নামে কোরবানি ওয়াজিব হয়নি, ওটা দিয়েছেন ভালো। বাচ্চাকে নিয়ে হসপাকে চলে যাও, বাচ্চার প্রতি হজ এখন ফরজ হয়নি, কিন্তু নিয়ে যাও, এটা ভালো ভালো ভালো। কিন্তু আল্লাহ নবী জানিয়েছে যে বাচ্চার প্রতি হজ ফরজ হওয়ার আগে, কুরবানি ওয়াজিব হওয়ার আগে, রোজা ফরজ হওয়ার আগে, যাকাত দেওয়ার আগে, মসজিদে যাওয়ার আগে আল্লাহ নবী বললেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনাল মুসলিমা। ওই বাচ্চাকে কোরআন শিক্ষা করা ফরজ, আগে লেখাপড়া দাও, তারপরে আল্লাহ চাকরি দাও। কিন্তু আপনারা এখানে বসিয়েছেন, খারাপ বলছি না, ভালো ভালো ভালো। বাচ্চাকে মাথায় টুপি দিয়ে জুম্মার দিন মসজিদে নিয়ে যাও, এটা ভালো। বাচ্চাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তালিম দাও, এটা অবশ্যই ভালো। কিন্তু আল্লাহ নবী ওই সিস্টেম বলিনি। আল্লাহ নবী আগে বলেছে ইকরা, বাচ্চাকে আগে পড়াও। বাচ্চা যদি লেখাপড়া জানে, ফাঁকা জায়গায় নামাজ পড়ে আল্লাহ চাকরি যদি করে, সুন্দর চাকরি হবে হবে। আর বাচ্চা যদি লেখাপড়া না করে ইমামের পিছনে যদি নামাজে দাঁড়িয়ে আল্লাহ চাকরি করে, ওই চাকরিটা ভুল হবে হবে। ওই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, কুরবানি, সাদকা, ফিতরা বাচ্চার নামে দেওয়ার আগে আল্লাহ নবী বলেছেন ওই বাচ্চাকে আগে ইলমে শিক্ষা, কোরআন শিক্ষা দেওয়া আল্লাহ নবী জায়েজ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোথায় গিয়েছে?
আল্লাহ। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, প্রতিটা কথা হিসাব করে বলছি, আপনাকে হিসাব করে নিতে হবে। আমি কেরামতি মোজেজার ঘটনা জীবনী বলে আমি এখানে শেষ করব না। বাস্তবিক প্রয়োজনটা আমি আপনার বাস্তব সঙ্গে তুলে ধরছি। ভুল হলে আমাকে বলবে, আমি আপনাকে বিয়াদব বলবো না, রাগান্বিত হব না। কেন ভুল তো আপনি করতে পারেন, আমি করতে পারি, কিন্তু ভুল যিনি স্বীকার করে ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী জ্ঞানী। আর ভুল যিনি স্বীকার না করে মাথা দিয়ে ঠেলে নিয়ে যায়, ইবলিস ভুল করেছে, মাথা দিয়ে ঠেলে নিয়ে গিয়ে জাহান্নামে ঠিকানা পেয়েছে। কিন্তু বান্দা ভুল করবে, সুম্মাস্তাগফারনি গুফারতু লাকা ওয়ালা উমালি, আল্লাহর কাছে চাইবে চোখের পলক মারার মুহূর্তে আগে আমার আল্লাহ তার গোনাকে মাফ করে দেবে। তাহলে বাচ্চাকে চাকরি দেওয়ার আগে আগে বাচ্চাকে লেখাপড়া দেওয়া লাগবে। চলেন আপনার কাছে আর একটা অপশান বলি। অপশানটা হলো এটা, লক্ষ্য করে দেখা যায় আপনাদের এলাকায় জানাজা, আপনাদের এলাকায় ঈদের নামাজ হয়। ঈদের নামাজের সময় ইমাম সাহেব যখন বলল এবার আমরা নিয়ত করা শুরু করি, ইমাম সাহেবের দিকে তাকিয়ে পিছন থেকে একটা আওয়াজ দেয়, ইমাম সাহেব তুমি নামাজটা শুরু করার আগে একটু বাংলায় নিয়াত বলে দাও। বলে না, বলে না। আপনি বলেন ওটা তো লেখাপড়ার জায়গা নয়, নিয়ত শেখার জায়গা নয়, ওটা হলো মাইয়েতের নামে চাকরি করার জায়গা। তাহলে মাইয়েতের দিকে তাকিয়ে জানাজা পড়বে, ওটাই হলো তোমার চাকরি। কিন্তু চাকরিতে ঢুকে নিয়ত লেখাপড়া চলবে না, লেখাপড়া শিখে জানাজা ঢুকতে হবে, ঈদের নামাজে ঢুকতে হবে। কিন্তু সমাজের দিকে একটা বার তাকাও, লেখাপড়া না করে জানাজায় ঢুকে চাকরিতে ঢুকে বলছে ইমাম সাহেব বাংলা নিয়ত বলো। তাহলে যার নিয়তের কাণ্ড জ্ঞান নেই, আর বাদ বাকি দোয়া পালিয়ে যাচ্ছে না যায় না। চলেন আমি আপনাকে আর একটা কথা বলছি, লেখাপড়া না করে চাকরি করলে কতটা ভুল আর কতটা লস। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, হাদিসটা মিশকাত শরীফে পাওয়া যায়, ইমাম মিশকাত রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন। ও দেখা যায় আল্লাহর বান্দা জেনে রেখে দাও, আল্লাহ নবী জানিয়েছে একটা মাইয়েত যদি মারা যায়, মাইয়েত মারা গেলে কমপক্ষে যদি চল্লিশ জন মুসল্লি জানাজা পড়ে, ওর কবরে আযাব পুরো মাপ না হয়ে গেলে চল্লিশ জন পড়ার বরকতে ওর কবরের আযাবটা আল্লাহ অনেক হালকা করে দেবে। আপনি একটা বার বুকে হাত দিয়ে বলেন, আমাদের সমাজে কোনো ব্যক্তি মারা গেলে চল্লিশ জন হয় না চারশোর বেশি হয়? চারশোর বেশি হয়। তাহলে দু হাজার, এক হাজার, তিন হাজার নামাজি মুসল্লিরা জানাজার ময়দানে হাজির হয়। রসুল বললেন কমপক্ষে চল্লিশ জন, কিন্তু পেয়েছি হাজার হাজার। তাহলে আরো উপকার, আরো উপকার, কিন্তু কত বড় ক্ষতি হিসাব দিলে বুঝতে পারবে।
চাল এখানে না, আমার কিছু লাগবে না, আমি এক ঘন্টা করে, দেড় ঘন্টা করে, দু ঘন্টা করে, আমি কিছু লাগবে না। কোনো সমস্যা হলে পানি বোতল রাখা রয়েছে। তার কারণ কি জানেন? অনেক মৌলী সাহেব হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমাল, তুলসী, শাকির, শেখর, শান্তি, মোসাফি, দিলবার, চুটকি, এগুলো হদ্দ খাওয়া খায়। কথা বলতে গেলে গাল শুকিয়ে যায়, শুকিয়ে গেলে শুধু ওই পানি নিয়ে এসো বাবা, চা নিয়ে এসো, এই নিয়ে সে নিয়ে এসো, কথা বুঝতে পারেন না? পিস পিস ফেললে তো ফুসফুসের পানি শুকিয়ে যাবে, এমনি তো গাল শুকিয়ে যাবে। যারা গোড়াকু ভাঁজো আর এই তেরেঙ্গা, গোটকা, শেখর, গুয়া, হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফি, তিলবার, চুটকি, যা গেলা গিলছো এমনি বলবে হামসে পাড়া কই নেই, কিন্তু তিন মিনিটে কই দেয়। সব কথা মাইকে বলা যায় না।
কথা বলছেন না? সব কথা মাইকে বলা যায় না। চলেন, বিষয়টা এসেছিল তাই হালকা করে বলছি, একদম লাগবে না, বুঝলেননি? আল্লাহ আকবার, আল্লাহ। অসুবিধা হচ্ছে? আমি আমি বক্তব্য কিন্তু ভুলে যাব, একটা পাঠ তো ছেড়ে দিয়েছি, পিরলিদের মহব্বত। এবারে আসছে বাস্তবিক সামাজিক, বাস্তবিক সামাজিক নাকি? এরপরে আছে নবী, এরপরে আছে মসলা মসাইল ফতোয়া নাকি? যদি আমি বিভিন্ন সম্পর্কে ওয়াজ করি, কেউ ডাল খায়, কেউ গোস্ত খায়, কেউ একটু চাটনি খেতে ভালোবাসে, কেউ একটু পাঁপড় খেতে ভালোবাসে, তাহলে একটা খাবার আইটেম রাখলে একজনের পক্ষে সুবিধা, দশজনের পক্ষে অসুবিধা হতে পারে। কিন্তু পাঁচ রকম খাবার আইটেম রাখলে কোনোটা কোনোটা তার পক্ষে প্রিয় খাবার। ওই জন্য সব বক্তার ওয়াজ, সব ডাক্তার যে রোগী সারায়, এটা চরম ভুল। সব বক্তা যে আলেম, এটা ভুল। বক্তা আলাদা, আলেম আলাদা। বক্তা আলাদা, আলেম আলাদা। এখানে যারা কমিটির ছেলে তারা একদিকে কমিটি, অপরদিকে শ্রোতা। আর যারা বাইরে থেকে এসেছে, যারা শ্রোতা, তারা কমিটি নয়, কেবলমাত্র শ্রোতা। যিনি পুলিশ অফিসার, একদিকে পুলিশ, অপরদিকে অফিসার। নাকি ভুল বলছি? একদিকে পুলিশ, অপরদিকে অফিসার। কমিটির ছেলেরা একদিকে শ্রোতা, অপরদিকে কমিটি। পুলিশ একদিকে অফিসার, আবার অপরদিকে পুলিশ।
একটা আলেম একদিকে আলেম, অপরদিকে বক্তা, কিন্তু একটা বক্তা বক্তা আলেম নয়।
বোঝা দিয়ে যাবো? বক্তা বক্তা, যেমন সাধারণ মানুষ শ্রোতা শ্রোতা, কমিটি নয়, বক্তা বক্তা, কিন্তু আলেম নয়।
কিন্তু রসুল বলেছেন, কোন আলিমান তুমি আগে আলেম হও।
এ বেটা আলেম হলো না, এ বেটা গজল বলে হুজুরের সঙ্গে ঘুরে বক্তা হয়েছে। সে কি দেবে? তখন বলবে কানে হাত দিতে বাবারা, কারো নকল করবে, কোন একটা হুজুরের সঙ্গে নকল করবে, নকল করে বলবে, তার গজলটা বলবে, তার নাতটা বলবে। না ভুল বলছি? কি মাল পাবে, কি পাবে? ওই জন্য সবার সঙ্গে আমার হয় না। আবার একটা গজল বলবো, আবার একটা গজল বলবে, সে গজলটা ভালো কি খারাপ আমি জানিনি, তবে এক কলি বলি বলি। এ মা কোথায় বসেছি? মাইকে সাউন্ড লাগে না? দুটো বুড়ি মা বসে, দেখো কি হবে।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়,
জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
এই গজলটা আমরা শুনি না শুনি না? এবার একটু ব্যাখ্যা করছি, একটু ব্যাখ্যা করছি। ব্যাখ্যাটা ভুল হতে পারে, ঠিক হতে পারে, তবু আপনার ভুল হতে পারে, আমার ভুল হতে পারে, তবে একটু বলে রাখি আর শুনে রাখেন।
হে রসুল তোমায় ভালোবাসি, ভালো না খারাপ?
ভালো। অন্তরে অন্তরে, শুধু মুখে নয়, আরো ভালো, আরো ভালো। ব্যাস দু লাইন শেষ। এর পরের লাইন,
জান্নাতের আশায় নয়,
জাহান্নামকেও ডরি মানে ভয় করি না। চলেন কোরআন কি বলেছে?
কোরআন বলেছে যতই গুনাহগার হও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার জান্নাতের আশা করবি।
কথা বলছেন? আর ইনি বলছে আমি জান্নাতের আশায় করি না। কোরআন বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহগার হওয়া সত্ত্বেও আমার জান্নাতের দিকে তাকিয়ে থাকবি, রহমতের দিকে তাকিয়ে থাকবি।
আবার ইনি বলছে জাহান্নামকে ডরি মানে ভয় করি না, কিন্তু কোরআন বলেছে ও আন্নাল আযাবি হুয়াল আযাবুন আলিম, আমার জাহান্নাম অতি শক্ত কঠিন, জাহান্নামকে ভয় করবি। তাহলে একদিকে জান্নাতের আশার কথা বলেছে, একদিকে জাহান্নামকে ভয় করার কথা বলেছে কে? আল্লাহ। আর ইনি বলেছে নবী তোমায় ভালোবাসি, জান্নাতকে ভয় করিনি, এই জান্নাতের আশা করিনি, জাহান্নামকে ভয় করিনি। ভাই এ পাগল না অন্য কিছু?
ব্যাখ্যাটা বুঝেছেন? এখন এই গজল বলতে গেলে সুর লাগে ভালো, হুজুর কানে হাত দিয়ে গিয়ে দিলে ভেলিগুড়ের পানি রোগীও মরল না, রোগও সারল না। এরা হলো বক্তা, এরা আলেম না। বোঝাতে পেরেছি? এটা হলো বক্তা। বক্তা যখন তখন ইমান নিয়ে নেবে, কিন্তু এটা আলেম আপনার ইমান নেবে না। সে যখন ওয়াজ না করতে পারে বলে ভাই আর পাচ্ছি না, ছেড়ে দিয়ে জন্য কাউকে তুলে দাও। কিন্তু এটা বক্তা বলে চার ঘন্টা পাঁচ ঘন্টা কোনো ব্যাপার না, সব তো শোনা মাল, ও তো পড়তে হয়নি। খুব কঠিন।
চলেন আমি আপনার কাছে বলছিলাম, এক নম্বরে বলেছিলাম কি আপনাকে লেখাপড়া করে চাকরি করতে হবে, মসজিদের জানাজার ময়দানের কথা বলেছিলাম। এবার আপনার কাছে একটা হিসাব দেই। আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি মারা যায় কমপক্ষে চল্লিশ জন যদি নামাজ পড়ে জানাজার মাইয়েতে, ওর কবরে আযাবটা যদি মাপ না হয়ে যায়, চল্লিশটা নামাজ মুসল্লি নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ ওই ব্যক্তির কবরে আযাবটা অনেক হালকা করে দেবে। আপনাদের হাওড়া হুগলি খানাকুল থানার এরিয়ার ভিতরে কোন মুসলমান মা ভাই বোন, আবাল বনিতা, ছোট বড় কিশোর কিশোরী, কোন ব্যক্তি যদি মারা যায় চল্লিশ জন হয় না, আরো হাজার হাজার ব্যক্তি হয়, তাহলে অবশ্যই আমাদের উপকার। কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব হুজুর জানাজা নামাজটা পড়িয়েছে, আর এই ময়দানটা হাজার হাজার মানুষ জানাজা পড়তে চলে এসেছে। নামাজ যখন শেষ হয়ে গেছে, ইমাম সাহেব রাস্তার কাছে দাঁড়িয়ে গেটের কাছে বলছে, এতগুলো মানুষ যখন জানাজা পড়েছে, রসুল বলেছেন কম।
কমপক্ষে চল্লিশ জন পড়লে ওর কবরে আযাবটা অনেক হালকা হয়ে যায়। তাহলে হাজার হাজার নামাজি মুসল্লি যখন জানাজা পড়েছো অবশ্যই উপকার উপকার। তবে জেনে রেখে দাও, তুমি জানাজা নিয়ত বলো আমি জানি না, তুমি জানাজা নামাজের সানা বলো আমি জানি না, তুমি জানাজা নামাজের দরুদ বলো আমি জানি না। তাহলে এরা তো বিনা লেখাপড়ায় চাকরিতে ঢুকেছে, তাহলে বিনা লেখাপড়ায় চাকরিতে ঢুকে শুধু দল তৈরি হয়েছে, কাতার বেড়েছে, কিন্তু মূর্খ ব্যক্তি যখন চাকরিতে ঢুকেছে শুকুর আলী জায়গা কুকুর আলী লিখে বদলাম আর দুর্নাম চলে গেছে। তাহলে রসুলের হাদিসের অনুপাতে যারা নিয়ত করলো না, সানা পড়লো না, দরুদ পড়লো না, দোয়া পড়লো না, হাইয়ে না মাইয়েতে না, শাহিদি না, গইবি না, সাগিরি না, কাবিরি না, দোয়া পড়লো না, তাদের জানাজা হলো না হলো না। তাহলে এত হাজার হাজার ব্যক্তি মাইয়েতের জানাজা পড়েছে, কিন্তু এতগুলো ব্যক্তির জানাজা হলো না। একটাই কারণ, একটাই কারণ, বিনা লেখাপড়ায় চাকরি করার কারণে।
হুজুর এসছে না? হুজুর এসছে তো? আল্লাহ।
সোনা মানিকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, অসুবিধা হচ্ছে কি? চলেন আমার বক্তব্য প্রতিটা পয়েন্ট পয়েন্ট আপনি কেটে কেটে খেতে পারবেন, বুঝতে পারবেন। চলেন আপনাকে আমি আর একটা অপশন বোঝাই, আরো আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবেন। আপনার উজু নেই আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজু নেই আপনি ওয়াজ শুনতে পারেন। তবে এই না যে বিনা অজুতে ওয়াজ করতে হয়, বিনা অজুতে ওয়াজ শুনতে হয়, এটা আমি বলছি না। কিন্তু মাসলা হলো যদি অজু না থাকে ওয়াজ করতে পারো, আপনার উজু নাই ওয়াজ শুনতে পারো, উজু নাই মসজিদে আজান দিতে পারো, উজু নাই কবর জিয়ারত করতে পারো, উজু নাই আপনি সালামে কিয়াম পড়তে পারো, উজু নাই আপনি আল্লাহ আল্লাহ বলে জিকির করতে পারো, উজু নাই ছাগল বকরি দুম্বা মহিষ আপনি কুরবানি নহর জবাই করতে পারো, আপনার উজু নাই আপনি একজনকে সালাম দিতে পারো, উজু নাই আপনি তাবিজ লিখতে পারো, উজু নাই সেহরি খেতে পারো, উজু নাই আপনি দেখা যায় ইফতার খেতে পারো, উজু নাই আপনি ফাতিহা করে দিতে পারো। কিন্তু উজু যদি না থাকে, আল্লাহর কোরআন শরীফে হাত না দিয়ে মুখস্থ থাকলে মুখস্থ পড়তে পারো, কিন্তু হাত দেওয়া যাবে না। তাফসীর কারকেরা বললেন বিনা অজুতে নব্বই পার্সেন্ট ইবাদত করা যেতে পারে। আল্লাহ নবী বললেন আফদালুল ইবাদাত ইবাদাতে সালাত, সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনাকে নামাজ পড়তে গেলে উজু ছাড়া নামাজ হবে না। আপনি উজু করেছেন, যদি সন্দেহ হয় হানাফি মাযহাব।
মাযহাবের মাসলা, আপনার সন্দেহযুক্ত ছেড়ে দিয়ে নতুন করে উজু করা লাগবে। তবে আল্লাহর বান্দা জেনে রেখে দাও, আপনাকে উজু করতে হবে। তাহলে যে নামাজে মুসল্লি নামাজের কে দেখা যায় সানা জানে না, নামাজের নিয়াত জানে না, নামাজের দরুদ জানে না, নামাজের দোয়া কালেমা কিছুই জানে না, ওই ব্যক্তি তো উজু ভালো করতে পারে না। আর উজু করতে পারে না, উজু করার আগে আর একটা উজু ফরজ গোসল, সেটা হলো স্বামী স্ত্রী মিলনের পর ফরজ গোসল করতে হয়। ফরজ গোসলের তিনটে ফরজ, যদি ফরজ গোসল না করতে পারে উজু হবে না, আর উজু না হলে নামাজ হবে না। হানাফি মাযহাবের মাসলা হলো কোন ব্যক্তি যদি বিনা উজুতে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদতকে ছোট হয়ে যায়, আল্লাহর ইবাদতের মর্যাদা কমে যায়। বিনা উজুতে নামাজ পড়লে একশোর ভিতরে একশো মুফতি ফতোয়া দেবে, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। ও নামাজে মুসল্লি, আপনি জানাজা পড়তে পারলেন না, আমি মেনে নিলাম। জোহরে নামাজ পড়েননি, আপনি মেনে নিলাম। ঈদের নামাজ আপনি ভুল পড়েছেন, আমি মেনে নিলাম। জুম্মার নামাজ আপনি পড়তে পারলেন না, ইমাম পড়িয়ে দিয়েছে, আমি মেনে নিলাম। কিন্তু চলে এসো তো উজু করে, আপনার যদি উজুতে ভুল হয়, বিনা উজুতে নামাজ পড়লে বেঈমান আর কাফের হয়ে যাবে। থাকলো তোমার নামাজ, থাকলো কুরবানি, থাকলো হজ, থাকলো যাকাত, থাকলো ফিতরা, থাকলো ঈদের নামাজ, থাকলো এদিকে দেখা যায় মাইয়েতের নামাজ, থাকলো কুরবানির নামাজ, সব নামাজকে রাখলাম। নামাজে ঢোকার আগে, চাকরিতে ঢোকার আগে উজু করা লাগবে। উজু যদি ভুল হয় আল্লাহর ইবাদত হবে না। ওই জন্য বলেছি, আল্লাহ নবী বলেছেন, বাচ্চাকে যাকাত দেওয়ার আগে, বাচ্চাকে নামাজ দেওয়ার আগে, বাচ্চাকে হজ দেওয়ার আগে, বাচ্চার নামে কুরবানি দেওয়ার আগে ইকরা, বাচ্চাকে আগে পড়তে বলো। আল্লাহ নবী বললেন, আমি যখন গুহার ভিতরে গেলাম, পাহাড়ের চূড়া দাঁড়িয়ে থাকলাম, আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়ে আমার কাছে পাঠিয়ে দিল। জিবরিল আমাকে জড়িয়ে ধরে বললেন, ইকরা ইকরা ইয়া রাসূলুল্লাহ আনা বুইস্তু মুআল্লিমান, আপনি তো তামাম পৃথিবীর শিক্ষক, তবে শিক্ষক হতে গেলে লেখাপড়া করতে হয়। আল্লাহ আপনার মাস্টার, আমি দেনেওয়ালা নেনেওয়ালা যাবা আসার দায়িত্ব আল্লাহ আপনাকে পড়াচ্ছে, আপনি একটা বার পড়েন। আমার আল্লাহ বললেন ইকরা, হে নবী তুমি পড়ো। জিবরিল পড়তে বলল, আমার নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামে পড়া শুরু করলো। তাই নবী আমার বললেন, বাচ্চা যখন কথা বলা শিখবে, ওই বাচ্চার জবানে আগে তোমরা পড়াবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কথাটা শিক্ষা দেবে। জোরে জোরে বলেন, আর একটু জোরে।
তাহলে বারবার করে বলছি, আল্লাহর ইবাদত করার আগে আপনাকে লেখাপড়া পর্যাপ্ত পরিমাণ করতে হবে। আর যদি লেখাপড়া যদি বলেন হুজুর আমি তো লেখাপড়া করতে পারিনি, আমার আব্বা মা গরিব ছিল, রসুল পরে বলেছেন কোন আলেম আন তুমি আলেম হতে পারলে না, অন্তত আলেমের শ্রোতা হও। আলেমের শ্রোতা হতে পারলে না, আলেমের সঙ্গে সম্পর্ক রাখো, তার কথা মতো চলো। তাই আমরা চেষ্টা করি যারা জ্ঞানী তারা যে কথাটা বলে, পীর মাশায়েখ যে কথাটা বলে গেছে, আমরা সেই কথাটা যদি পালন করি, আল্লাহ নবী বলেছে তবেই তোমরা হবে নাজাত প্রাপ্তকারী। জোরে বলে সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?